না মাম্মা একটু হাসি দাও।
Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? তো সকাল সকাল আজকে রেডি হয়ে নিয়েছি, তোমরা বুঝতেই পারছো আজকে যাচ্ছি হচ্ছে বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়ি। তো এই যে ব্যাগ ট্যাগ সবকিছু রেডি, মাম্মামের সবকিছু মানে গুছাতে গুছাতে অনেক বেজে গেছে, তাড়াতাড়ি বের হতে চেয়েছিলাম। আর মানে সব দিনই কোথাও যাওয়ার আগে না ভিডিও করার সময়ই পাই না, তো ভাবলাম যে একটা ক্লিপস অন্তত নিয়ে যাই। আর এই যে মাম্মামও রেডি, ও ঘুমাচ্ছে। তো এখন আমরা বাসা থেকে বের হয়ে পড়বো। চলো তোমাদেরকে মানে তোমাদের সাথে আবার যেয়ে তারপরে দেখা হচ্ছে।
জানো তো সেই সকাল থেকে সবকিছু গুছাচ্ছি, তারপরেও মনে হচ্ছে কিছু না কিছু বাদ থেকে গেছে। তো ফাইনালি বের হয়ে পড়েছি। আর এখানে মা আর আমার মামাতো বোন ছিল, আর নুপুর আমাদেরকে গেটের সামনে দিতে এসেছিল। তো নুপুর হচ্ছে আমার ফ্ল্যাটমেট, মানে আমাদের পাশের ফ্ল্যাটেই থাকে। তো তোমাদেরকে আগেও বলেছি, আরও একবার ভাবলাম যে পরিচয় করিয়ে দিই, এখন থেকে তোমরা ওকে আমার ভিডিওতে প্রায়ই দেখতে পাবে। তো এই যে আমরা বের হয়ে পড়েছি, এখন বাইকে উঠবো। তো মা এখানে দিতে এসেছিল মাম্মামকে, আর আমরা বাইকেই যাব, কারণ আমি না অন্য গাড়ির থেকে বাইকেই বেশি কমফোর্টেবল ফিল করি। আমার হচ্ছে মাম্মামকে নিয়ে বসতে কোনো রকমের কোনো সমস্যা হয় না। তো এরপরে এই যে দেখো, এটা হচ্ছে 1 ঘন্টা পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আমরা চলে এসেছি আমাদের বাড়িতে যেতে একটা নদী পার হতে হয়, সেই নদীর ওখানে এসে বসে আছি। তো এখানে নৌকা আসলেই আমরা উঠে যাব। তারপরে এই যে দেখো চলে এসেছি বাড়িতে। তো নদী পার হয়ে বেশিক্ষণ লাগে না, এই জন্য তাড়াতাড়ি চলে এলাম। আর এসেই আমি আমার বেলকানিতে চলে এসেছি। দেখো বেলকানি থেকে এত সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে।
তো আমরা বাড়িতে চলে এসেছি আর একদম পারফেক্ট টাইমে এসেছি, কারণ একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। ওই তোমার বিকালের মধ্যে চলে এসেছি। এসে আমি শাড়িটা চেঞ্জ করে নিয়েছি। আর এখন হচ্ছে সব জিনিসপত্র গুছাবো, রুমটা একটু গুছাবো, যেহেতু অনেকদিন পর এলাম। আর এই রুমে কেউই থাকে না, বাবা মারা নিচে থাকে, তো এখানে ফাঁকাই থাকে রুমটা। এই জন্য হচ্ছে তোমার গোছগাছ করব, তারপরে হচ্ছে নিচে যাব। আর মাম্মামকে নিচে রেখে এসেছি, নিচে সবার কোলে ও ঘুরে বেড়াচ্ছে, আর সবাইকে না ঘুরে ঘুরে দেখছে। মানে ও তো গ্রামে হচ্ছে ওইভাবে যে কখনো থাকেনি, ও যখন 1 মাস বয়স ছিল তখন এসেছিল, আর এখন হচ্ছে 3 মাস বয়স। তো এই জন্য ও এবার হচ্ছে সব কিছু মানে বুঝতে শিখেছে, অল্প অল্প বুঝতে পারে, এই জন্য ওর ভীষণ ভালো লাগছে, ভীষণ আনন্দ করছে। তো আমি এখন নিচে যাব, সব কিছু গুছগাছ করে চলো দেখা হচ্ছে।
ফ্রেশও হয়ে নিয়েছি। আর এখন প্রথম কাজ হচ্ছে মাম্মামের জিনিসপত্রগুলো গুছিয়ে রাখা। তো ড্রেসগুলো হচ্ছে আমি এই র্যাকটাতে রাখবো ভাবছি, মানে যে কদিন থাকবো তো ওর বাড়ি পরার ড্রেসগুলো এখানেই রাখবো।
তো চলো গুছিয়ে তারপরে হচ্ছে আবার ফিরে আসছি।
এই যে র্যাকটা দেখতে পাচ্ছ, এই র্যাকটা আমাদের বিয়েতেই গিফট পেয়েছিলাম। তো তখন থেকেই র্যাকটা রুমে রেখেছিলাম, বাট র্যাকে না কোনো জিনিস ছিল না, কারণ বাড়িতে আমাদের তেমন একটা কোনো জামা কাপড় নেই, যতটুকু যা থাকে সব কিছু আলমারিতে আমি লক করে রেখে যাই। তো আমি তখন থেকে র্যাকটা রেখে দিয়েছিলাম আর ভেবেছিলাম আমার যখন বেবি হবে তখন আমি হচ্ছে ওর সব জামা কাপড়গুলো এখানে গুছিয়ে রাখবো, মানে যেগুলো ওকে হচ্ছে বাড়িতে পরাবো সব সময় সেগুলো রেখে দিব। তো এখন আমার জিনিসটা খুব কাজে লেগে গেল। তো আমি হচ্ছে মামামের সব জামা কাপড় এখানে গুছিয়ে রেখেছি। আর এবার চলে এসেছি নিচে। তো নিচে এসে সবার সাথে গল্প করলাম, অনেক দিন পরে এসেছি, প্রায় 2 মাস। আর এই হচ্ছে রাতের ক্লিপস। তো আজকে না আর একটু সময় পাইনি, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার কালকে সকালে। দুদিনের সব কিছু মিলেই থাকবে এই ব্লগটা।
আজকে হচ্ছে শ্বশুরবাড়ির দ্বিতীয় দিন, মানে আমরা কালকে এসেছিলাম। তো আজকে হচ্ছে তোমার সকাল থেকেই ব্লগটা শুরু করছি। আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, এখন নিচে যাব। আর মাম্মামকে ওর দিদি এসে আগে থেকেই নিচে নিয়ে গেছে। তো আমার বাড়িতে এসে মানে মাম্মামকে নিয়ে কোনো টেনশনই নেই, নেওয়ার লোকের অভাব নেই। তো আমি ফ্রেশ হয়ে নিয়েছি, ভাবলাম যে একবারে ফ্রেশ হয়ে নিচে নামি। আর আমি না তোমার বেলকানি থেকে সুন্দর এই পরিবেশটা দেখছিলাম, তোমরা দেখতে পাবে কিনা জানি না, বাট এত সুন্দর তোমাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। মানে একদম ধান হয়েছে, ধানগুলো পেকে গেছে, এরকম একটা ওয়েদার এখন গ্রামে। তো আমার বেলকানি থেকে খুব সুন্দর দেখা যায়, তোমরা জানো, মানে যারা আমার ব্লগ রেগুলার দেখো তারা জানো আমি বাড়িতে আসলেই বেলকানিতে আসি, তারপরে সুন্দর ভিডিও করে। আর এটা একদম আমার রুমের সাথে, দেখো ওই যে রুমে। তো এখন হচ্ছে তোমার নিচে যাব। আর এবার বাড়িতে এসে বেশি ভালো লাগছে কেন জানো, এবার হচ্ছে আমার ননদরা এসেছে, আমার ভাগ্নি এসেছে সাথে, তো ভীষণ মজা হচ্ছে। আর আজকে হচ্ছে বাড়িতে পিঠা বানানো হবে, পায়েস করা হবে। আর যেহেতু পৌষ মাস তো ভালোই লাগবে, এই সময় পিঠা খেতে ভালো লাগে। আর হচ্ছে তোমার অন্যদিন মানে অন্যবার যখন আসি তখন কিন্তু বাড়িতে এসে তোমার একা একা থাকতে হয়, তার একটা ভালো লাগে না। ভালো লাগে না বলতে ভালো লাগে, বাট এবার বেশি ভালো লাগছে। তো আমরা বিকালে হচ্ছে ছাদে যাব, সেজে গুজে ছবি তুলবো, ভিডিও করব বাড়িতে বসেই। আর হচ্ছে সন্ধ্যার সময় একটা কনসার্ট আছে এখানে, গ্রামের যে সাংস্কৃতিক অনুষ্ঠান হয় ক্রিসমাস উপলক্ষে হচ্ছে, তো ওখানটায় যাব ভেবেছি। যদিও আমি বাড়ির বউ, মানে কখনো ভাবে যাইনি কোনো অনুষ্ঠানে গ্রামের, বাট ভাবছি যে আজকে যাবো। আমার ভাগ্নি এসেছে, ননদের সাথে যাব, মানে দেখি কি করি। তো তোমাদের সবকিছু জানাবো।
সকালে উঠেই মিষ্টি রোদ আর মিষ্টি একটা পরিবেশ, মানে খুলনায় থাকলে সত্যি এগুলো আমি খুব মিস করি। আর এখন আমি রুমটা একটু গুছিয়ে নিচ্ছি, কারণ সারাদিন না তোমার উপরে তেমন একটা থাকা হয় না, নিচেই থাকা হয়, নিচেই সবাই থাকে, তো আমারও উপরে তেমন একটা আসা হয় না, এই জন্য আমি একবারে রুমটা গুছিয়ে রেখে যাই।
এতক্ষণ নিচে ছিলাম আর এখন এসেছি ওপরে স্নান করার জন্য। ভেবেছিলাম যে তাড়াতাড়ি স্নান করবো, বাট অনেকটা লেট হয়ে গেছে। মেয়েকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে রেখে তারপরে এলাম। ওকে আর ওপরে আনিনি, কারণ ওপরে তো কেউ নেই, সবাই নিচে, তো এই জন্য ভাবলাম যে নিচেই রেখে আসি। আর এখন স্নান করে তাড়াতাড়ি তারপরে হচ্ছে যাব আবার নিচে। নিচে যেয়ে হচ্ছে দুপুরে লাঞ্চ করব, তারপরে কিন্তু বিকাল থেকে সব প্ল্যানিং। তো চলো।
দেখো স্নান করতে যাব, এর মধ্যে হচ্ছে এই যে মাম্মামের দাদা ওর জন্য এগুলো নিয়ে এসেছে। তো এই যে কালকে হচ্ছে আমরা প্যাম্পাস এনেছিলাম, তারপরেও হচ্ছে ওগুলো শেষ হয়ে যেত, এই জন্য দাদা নিয়ে এসেছে এটা। আর হচ্ছে একটা কম্বল এনেছে, কম্বলটা আর আমরা বাসা থেকে নিয়ে আসিনি। তো চলো তোমাদেরকে দেখাই। মাম্মামের হচ্ছে ওর দাদা দিদি ভীষণ মানে এত খুশি, আসলেই মানে আমাদের কিচ্ছু আনতে হবে না, সবকিছু নিয়ে চলে আসে। তো এটা হচ্ছে কিনে এনেছে একটু আগে, এই যে রেড কালারের, আমার মানে বেড কাভারের সাথে ম্যাচিং হয়ে গেছে। সুন্দর না? খুব সুন্দর হয়েছে। চলো এখন যাব স্নান করতে, তারপরে দেখা হচ্ছে। চলো। এটা হচ্ছে আমাদের পুকুর, দেখাও। তো এখানে হচ্ছে আমরা স্নান করি, গরমে সবাই করে। আমি হচ্ছে বেশি করিনি, সত্যি কথা বলতে আমার ভয় লাগে। আর এখন তো ঠান্ডা, এখন করা অসম্ভব, কারণ চারিদিকে তোমার এত গাছপালা, মানে এখানে জল প্রচন্ড ঠান্ডা। তো এবার আমি করবো কিনা জানি না, বাট ভীষণ মজা।
দুপুরে খাওয়া দাওয়া করার পরে ভেবেছিলাম যে একটু রেস্ট নিব, বাট আমার ভাগ্নি বলল যে চলো মামি ফটোশ্যুট করি। তো আমার না তেমন একটা ভালো লাগছিল না আজকে, মানে শরীরটা ভালো ছিল না, তো বললাম যে তুমিই করো। তো রেডি হয়ে চলে এসেছে।
মাম্মাম একটু হাসি দাও। কই মা? আরে বাবা,
হুম।
না, কাছেতে সরো, কাছেতে তুলবা।
চোখের বালি বাবা।
আশা করি এবার ঠিক আছে, এই পর্যন্ত ভালো হয়েছে।
শুটিং করা হচ্ছে এখানে।
এই যে
হ্যাঁ,
এবার আসতে পারি।
জোর করে আনা হয়েছে সবাইকে।
তুমি কি এটা বলবা নি?
হ্যাঁ সত্যি বলবো তো। দেখো
ছবি তোলা শেষ করে এখন আমার ভাগ্নি শাড়িটা চেঞ্জ করে এসেছে, আর ওর মেকআপ এখনও রিমুভ করেনি, সেটাই দেখাচ্ছিল। তো আমরা ভাবলাম যে একটু হাঁটতে বের হই, তাই একটু রাস্তায় বের হয়ে হাঁটছিলাম। আর আমাদের বাড়িটা একদমই রাস্তার পাশে, এই যে এখান থেকেই দেখা যায়, আর পাশেই আমাদের ক্ষেত।
এটা কি ফুল গাছ জানো? কি সুন্দর ফুল হয়েছে এটা।
এটা হচ্ছে সাদা একটা ফুল গাছ, জানি না
হ্যাঁ জানো না? অনেক ফুল।
ছায়া তাতা।
এই যে আমাদের বাড়ির সামনে ফুল গাছ হয়েছে। এখন হচ্ছে বিকাল, ছবি তোলা শেষ। আমরা এখন কি করব, একটু পরে পিঠা বানাবো, পিঠা পায়েস বানানো হবে। তো এখন হচ্ছে তোমার সন্ধ্যা হয়ে যাবে, এখন ঘরে চলে যাব, যে হচ্ছে পিঠা পায়েস এগুলো হবে। চলো যাই।
সন্ধ্যা হয়ে গেছে, আর এই যে দেখো শুরু হয়ে গেছে পিঠা আর হচ্ছে তোমার পায়েস তৈরি করা। তো এখানে পায়েস হচ্ছে আর এই হচ্ছে মা পিঠা বানাচ্ছে। তো এত সুন্দর হয়েছে পিঠাগুলো। আর আমার কাছে না কেন জানি না মনে হয় যে এই পিঠা বানানোটা একটু কঠিন, মানে কঠিন বলতে যেমন সহজ তেমন আবার কঠিন, কারণ তোমার গোলাটা যদি পারফেক্ট না হয় তাহলে কিন্তু পিঠাগুলো ফোলে না। বাট আজকে এই পিঠাগুলো খুবই সুন্দর হয়েছে আর খেতেও ভীষণ ভালো হয়েছিল। আর শীতের দিনে না পিঠা খেতে খুব ভালো লাগে, আর আমার তো পিঠা সব সময়ের জন্য প্রিয়, কারণ আমি হচ্ছে মিষ্টি খেতে বেশি ভালোবাসি। তো এরপরে আমরা পিঠা খাওয়া শেষ করে চলে এসেছি অনুষ্ঠান দেখতে। তো ক্রিসমাস উপলক্ষে এই অনুষ্ঠানটা হচ্ছে আর খুব সুন্দর করেই সাজিয়েছে, অনেক মানুষের ভিড় ছিল। আর আমি হচ্ছে মাম্মামকে বাড়িতেই রেখে এসেছি, বাট বেশিক্ষণ থাকতে পারিনি, তাড়াতাড়ি চলে গেছিলাম। আমার ভাগ্নিরা ছিল, সবাই ছিল, আমি চলে গেছিলাম কারণ আমার মনটা পড়েছিল বাড়িতে। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার কালকের ব্লগে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।